আজকে তৈরি করছি স্ট্রবেরি আইসক্রিম। আইসক্রিমটা আসলে খুবই লোভনীয় একটা খাবার। আমার মনে হয় এমন কেউ নাই যে আইসক্রিম পছন্দ করে না। যাই হোক, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। আমি একটি ব্লেন্ডারে 4-5টি স্ট্রবেরি টুকরা করে ব্লেন্ড করে নিচ্ছি। কিছুক্ষণ ব্লেন্ড করে নিলেই এটা একটা স্মুথ ব্যাটারে পরিণত হবে। ওটাকে আমি এখন একটা বাটিতে ঢেলে নিলাম। এদিকে বড় একটি বাটিতে আমি নিয়ে নিলাম 2 কাপ হুইপড ক্রিম। হুইপড ক্রিমটা কিন্তু মিষ্টি। আর দিয়ে দিলাম সেই স্ট্রবেরির লিকুইডটা, আর হাফ কাপ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আপনারা কিন্তু হাফ কাপের জায়গায় বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। কনডেন্স মিল্কের কথা বলছি। এখন আমি বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। স্টিপ পিক হওয়া পর্যন্ত বিট করে নিব। তবে যদি আপনাদের স্টিপ পিক নাও হয়, আইসক্রিম কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। এখন আমি কিছু টুকরা ফ্রেশ স্ট্রবেরি ক্রিমটার সাথে মিশিয়ে দিলাম। এখন আমি বক্সে ভরে নিব। এখানে আমি 1 লিটারের একটি বক্স নিলাম। 2টা বক্স লাগবে, 2 লিটার কিন্তু এখানে আইসক্রিম হবে। আমি একটাতে ভরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর একটাতেও ভরে নিব। যাই হোক, এখন একটু লেবেল করে নিয়ে এতে আমি উপরে কিছু স্ট্রবেরির টুকরা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। তো স্ট্রবেরিটা দেওয়ার পর আবার আমি একটু সমান করে নিচ্ছি। নেওয়ার পর আমি এর উপরে একটু পলি র্যাপ দিয়ে নিব, যাতে যদি বরফ জমে সেটা যেন ভেতরে না প্রবেশ করে। একটু চেপে দিয়ে দিচ্ছি। তারপর এটার মুখটা আটকে আমি ডিপ ফ্রিজে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দিব। এর মধ্যেই কিন্তু আইসক্রিমটা রেডি হয়ে যাবে। 6 ঘন্টা পর আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। আমি কিন্তু 2 লিটার আইসক্রিম তৈরি করেছি 2টা বক্সে। একটা বক্স আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এখন আমি তুলে বাটিতে নিব। দেখুন আমি তুলে নিচ্ছি। এরকম একটু গোল চামচ দিয়ে তুলে নেবেন, তাহলে বেশ একটা দোকানের মতোই গোল মতো স্কুপ হবে। দেখুন তুলে নিচ্ছি, এইভাবে ঠিক আস্তে আস্তে তুলে নেবেন। ভিউয়ার্স, আমি একটি বাটিতে তুলে নিয়েছি পরিমাণ মতো। দেখুন এখন আমি এর উপরে একটু টুকরা স্ট্রবেরি দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে।
ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ঠিক আছে, আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হলো। এটা আসলে কি বলবো, খুবই মজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।